লাল শাকের বীজ উৎপাদনে পাল্টে গেছে অনেক কৃষকের ভাগ্য, বদলে দিয়েছে গ্রামীণ অর্থনীতির চিত্র। অবশ্যই আপনাদের জায়গাটির নাম শুনতে মনে চাচ্ছে। ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এক সময় শুধু ইরি, বোরো ও আমন চাষের পাশাপাশি প্রচলিত কিছু শাকসবজি চাষের মধ্যে সীমাবদ্ধ ছিল তাদের কৃষিকাজ, কিন্তু এখন আধুনিক পদ্ধতিতে বিভিন্ন জাতের লাল শাক আবাদ করে তা থেকে বীজ উৎপাদন করে কৃষকরা লাখ লাখ টাকা আয় ধানের জমিতে আধুনিক পদ্ধতিতে লাল শাকের বীজ উৎপাদনে ব্যাপক সাফল্য এখনকার কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে।
করছে।
কৃষকদের কাছে এখন শাক বীজ উৎপাদন ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। অল্প সময়ে স্বল্প পুঁজিতে বেশি লাভ করা যায় বলে প্রতি বছরই শাক বীজ উৎপাদনে মনোযোগী হয়েছেন এখানকার কৃষকরা। এই কারণে উপজেলায় শাক বীজ উৎপাদনে নীরব বিপ্লব ঘটেছে। জীবননগর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে উপজেলার আন্দুলবাড়িয়া, দেহাটি, কাশীপুর, অনন্তপুর, নিশ্চিন্তপুর, পুরান্দপুর, বাঁকা ও মুক্তারপুর গ্রামে দুইশো চল্লিশ হেক্টর জমিতে উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের লাল শাকের আবাদ করা হয়েছে। এই থেকে পাঁচশো ষাট মেট্রিক টন বীজ উৎপাদন হবে এবং উৎপাদিত বীজ বিক্রি করে কৃষকরা আট কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা পাবেন। উপজেলার প্রত্যন্ত অঞ্চলের জমিতে লাল শাকের এক নয়নাভিরাম দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায় এবং মনে হয় এলাকার মাঠগুলো যেন সবুজের বুকে লাল আবরণে ঢাকা পড়েছে। এই ব্যাপারে আন্দুলবাড়িয়া গ্রামের সফল শাক বীজ উৎপাদন চাষিদের থেকে জানা যায়, অগ্রহায়ণ মাসে ভালোভাবে জমি চাষ ও সার প্রয়োগের মাধ্যমে জমিকে শাক চাষের উপযোগী করে তোলা হয়। জমিতে বীজ বপনের দশ থেকে পনেরো দিনের মাথায় চারা গজায়। চার মাসের মাথায় জমি থেকে গাছ কেটে বীজ সংগ্রহ করা হয় এবং প্রতি বিঘা জমিতে ছয় থেকে আট মণ বীজ উৎপাদিত হয়। জমি তৈরি থেকে বীজ সংগ্রহ পর্যন্ত প্রতি বিঘা জমিতে খরচ হয় আট থেকে দশ হাজার টাকা। আর উৎপাদিত বীজ বিক্রি হয়ে থাকে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত, যা সব খরচ বাদ দিয়ে প্রতি বিঘা জমিতে লাভ হয় পঁচিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা। এই কারণে তারা ধীরে ধীরে লাল শাকের বীজ উৎপাদনকে বেছে নিয়েছে জীবন জীবিকার অবলম্বন হিসাবে। এর মধ্যে উপজেলার আন্দুলবাড়িয়া, দেহাটি, কাশীপুর, অনন্তপুর, নিশ্চিন্তপুর, পুরান্দপুর, বাঁকা ও মুক্তারপুর গ্রামের হাজারো কৃষক সবজি বীজ উৎপাদন করে বদলে নিয়েছে নিজের ভাগ্য। কৃষকেরা জানিয়েছেন, বর্তমানে সবজি ক্ষেতের উপযোগী জমির খাজনা বেড়ে গেছে। এছাড়াও চাষের বিভিন্ন উপকরণের দাম বৃদ্ধির কারণে উৎপাদন ব্যয় কিছুটা বেশি হয়েছে। জীবননগর উপজেলার কৃষি কর্মকর্তারা জানিয়েছে, উপজেলার আন্দুলবাড়িয়া এলাকায় জমিগুলো সবজি চাষের জন্য বেশি উপযোগী। এখানকার চাষিরা সবজি চাষের ব্যাপারে বেশ অভিজ্ঞ। এই কারণে এলাকার চাষিরা উন্নত কৃষি প্রযুক্তির আওতায় সবজি চাষে গ্রামীণ অর্থনীতিতে নতুন দিগন্ত যোগ করেছেন।